আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি ব্লগে। আমরা এখন যাব বাদেকাড়াপাড়া এলাকায়। আপনারা সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করব বাদেকাড়াপাড়া এলাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি পচাদিঘির পাড়। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাদেকাড়াপাড়ার এলাকার পচাদিঘির পাড় টা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। বাদেকাড়াপাড়া আমাদের কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। চলুন তাহলে ঘুরে আসা যাক। কাড়াপাড়া নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। বাদেকাড়াপাড়া ইউনিয়ন স্থাপন হয় উনিশশো একষট্টি সালে। কালের সাক্ষী বহনকারী ভৈরব নদীর তীরে ওঠা হযরত পীর খাজা খান জাহান আলী রহমতুল্লাহ স্মৃতি বিজড়িত বাগেরহাট জেলার অন্তর্গত বাগেরহাট বাহী অঞ্চল কাড়াপাড়া ইউনিয়ন, বাদেকাড়াপাড়া ইউনিয়ন কাল পর্যায়ক্রমে আজ ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান সহ বিভিন্ন সংস্কৃতির দ্বারা এগিয়ে রয়েছে।
আপনারা দর্শক দেখতে পাচ্ছেন পচা দিঘির পাড়, অনেক বড় একটা পচা দিঘি, শেষই হচ্ছে না। আপনারা দেখছেন, কি বলেন, শেষ হচ্ছে? শেষ হচ্ছে পচা দিঘি?
হ্যাঁ,
শেষ হচ্ছে পচা দিঘি শেষ হচ্ছে না।
না।
এটা হচ্ছে শিশু পরিকল্পনা বালিকা সমাজ অধিদপ্তর। এটা হচ্ছে পচা দিঘির পাড়ে অবস্থিত, ভিতরে যাওয়ার অনুমতি নেই। আমরা এখনো পচা দিঘিটা শেষ করতে পারছি না। পচা দিঘির পাড়ে নদীর সরি পুকুর পাড়টা অসাধারণ ছিল, গাছ ছিল আগে, এখন গাছ নাই। হ্যাঁ, একটা খেজুর গাছ আছে ঐতিহ্যবাহী, হ্যাঁ সবুজ সৌদি আরবের খেজুর গাছ। আর এটা কি মহিলা শিশু কিশোর কারাগার, এই যে পচা দিঘির পাড়ে এটি অবস্থিত।
কাড়াপাড়া বাদেকাড়াপাড়া ইউনিয়নের আটটি ওয়ার্ড রয়েছে। এক নম্বর ওয়ার্ডে রয়েছে পোলেরহাট, দুই নম্বর ওয়ার্ডে রয়েছে বাগমারা, তিন নম্বর ওয়ার্ডে রয়েছে রাজাপুর, চার নম্বর ওয়ার্ডে সিঙাই, পাঁচ নম্বর রয়েছে ফুলতলা, ছয় নম্বর রয়েছে গোবরদিয়া, আট নম্বর রয়েছে পাটরপাড়া, নয় নম্বর ওয়ার্ডে রয়েছে মির্জাপুর। এর জনসংখ্যা তেত্রিশ হাজার পাঁচশো বাহান্ন জন।
তো এখন তুমি কি ব্লগ স্টার্ট করতে রাজি?
জি
তাহলে তোমাকে নেক্সট একটা ভিডিওতে ব্লগিং শুরু করব, তুমি প্রস্তুত থাকবা, ঠিক আছে?
জি।
ওকে, তাহলে সামনের দিকে যাওয়া যাক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা পচা দিঘির শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখছেন মনোরম দৃশ্য। আপনাদের সাথে আপনাদের সাথে এখন ওরে অন্ধকার, আপনাদের সাথে এখন যুক্ত হবে নয়ন। আপনাদের সামনে কথা বলবে পচা দিঘির আশেপাশে কি আছে, কেমন লাগছে তার, কেমন মুহূর্ত, সরাসরি চলে যাব।
দেখুন গাইস, আমরা এখন পচা দিঘির প্রায় শেষ প্রান্তে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?
পচা দিঘির পাড়ে কি কি দেখতে পাচ্ছে
আপনারা পচা দিঘির পাড়ে এখন কি কি দেখতে পাচ্ছেন?
তুমি? কাও কি কি দেখতে পাচ্ছ?
কি কই
তুমি কাও কি কি দেখতে পাচ্ছ, কেমন লাগতেছে এইগুলো বলো।
আপনারা এখন পচা দিঘির পাড়ে কি কি দেখতে পাচ্ছেন বা ভিডিওটা কেমন লাগছে? এখানে গরু আছে, সুন্দর সুন্দর গাছপালা, তারপরে একটি টাওয়ার দেখা যাচ্ছে, ওই যে তারপর সুন্দর একটি বিল্ডিং, কি সুন্দর একটি পরিবেশ।
আসলে অসাধারণ লেগেছে পচা দিঘির পাড়। আমরা শেষ প্রান্তে প্রায় এসে গেছি। অনেক সময় লেগেছে, প্রায় দশ মিনিটের উপরে লেগেছে এই দিঘিটা ওভারটেক করতে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করব।
মণ্ডলী, আপনাদের পচা দিঘি দেখাতে দেখাতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আশা করি এখানে সন্ধ্যার আগ মুহূর্তটা অসাধারণ লাগে লেগেছে আমাদের কাছে, আপনাদেরও লাগবে। একবার ঘুরে এসে দেখতে পারেন। আশা।
প্রিয় দর্শক মণ্ডলী, কালের সাক্ষ্য বহনকারী ভৈরব নদীর তীরে গড়ে ওঠা হযরত পীর খাজা খানজাহান আলী রহমতুল্লাহ স্মৃতি বিজড়িত বাগেরহাট জেলার অন্তর্গত বাগেরহাট সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল বাদেকাড়াপাড়া ইউনিয়ন। আমরা এখন আছি বাদেকাড়াপাড়া ইউনিয়নের পচাদিঘিপাড় মাঠে।
বন্দে বাদেকাড়াপাড়া পোস্ট অফিস, বাগেরহাট।
এই বাদেকাড়াপাড়া, এটা বাদেকাড়াপাড়া ব্রিজ। দেখুন কি সুন্দর বাতাস, রাস্তার পরিবেশটা। চলুন আমাদের সামনে। দেখুন কি সুন্দর সুন্দর সুবরি গাছ, কত সুন্দর দেখাচ্ছে। রাস্তার পাশে কি সুন্দর একটি বিল্ডিং। দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। দেখুন গাইস, আমরা এখন যাচ্ছি বাদেকাড়াপাড়া। আমরা আবার ফিরে আসতে পারবো নাকি সেটা বলতে পারি না। আপনারা আমাদের জন্য দোয়া করিবেন। দেখুন কি সুন্দর পরিবেশ। আমরা এখন বাদেকাড়াপাড়ার স্কুলের সামনের দিকে যাব। এই দেখুন স্কুল, এই যে দেখুন বাদেকাড়াপাড়া স্কুল। এই হচ্ছে হসপিটাল, শ্রমিক মডেল হসপিটাল। আর এটা বাদেকাড়াপাড়া স্কুল। এটা বাদেকাড়াপাড়া মসজিদ মসজিদ। দেখুন এই হচ্ছে বাদেকাড়াপাড়া মাদ্রাসা। এই দেখুন পাশে কি সুন্দর গাছ আছে, কত কিছু। দেখুন এই হচ্ছে বা মাদ্রাসার পুকুরটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি বাদেকাড়াপাড়া মন্দিরের পাশে। মন্দিরের পাশে অনেক সুন্দর একটি মাঠ আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে। অসাধারণ একটি এলাকা আমাদের কাছে লেগেছে, আশা করি আপনাদেরও লেগেছে।
দর্শক মণ্ডলী, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে রাত নেমে আসতেছে। গ্রামের রাস্তাতে একটু ভয়ের সংখ্যা বেশি, যেহেতু আমরা এলাকাটা চিনি না। সো আপনাদের দেখানোর চেষ্টা করেছি বাদেকাড়াপাড়ার কিছুটা অংশ তুলে ধরার। আশা করি সামনের দিনে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যদি কখনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা উপভোগ করছেন বাদেকাড়াপাড়া এবং পচাদিঘির পাড়ের সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সামনে আপনাদের ভালো নতুন কোনো জায়গায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে বন্ধু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমাদের আশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।